ফুরফুরা শরীফ রাজনৈতিক কারণে পরিবার ভাঙন। আমরা জানি পশ্চিমবাংলার ভিতরে মুসলিমদের একটা আস্থার জায়গা ফুরফুরা শরীফ, কারণ এই ফুরফুরা শরীফের প্রতিষ্ঠাতা আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি, যার অবদান এই ভারতবর্ষ এবং পশ্চিমবাংলার বাঙালি ভাষাভাষী মানুষ, বাংলার সাথে সাথে ত্রিপুরা, আসাম, বাংলাদেশের বিস্তীর্ণ জায়গায় মুসলিম জনগোষ্ঠীর ভিতরে জানার একটা পপুলারিটি আছে। প্রচুর সংখ্যক কাজ, মাদ্রাসা, শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে প্রচণ্ড ভালো ভালো কাজ তিনি করেছেন। তাঁর সন্তানদের ভেতর থেকে পাঁচজন, তাঁরাও সমাজ সংস্কার, সমাজ সেবার কাজে নিয়োজিত ছিলেন। কিন্তু বর্তমান সময় তার সমস্ত বংশধর বা আওলাদদের ভিতর থেকে রাজনৈতিক কারণে আমরা দেখেছি দ্বিধাদ্বন্দ্ব, মতনৈক্য, একে অপরের বিরুদ্ধাচারণ। আর ভক্তদের ভিতরে দেখেছি একজন পীরজাদার ভক্ত হয়ে অপরজনকে গালিগালাজ, যেগুলো সোশ্যাল নেটওয়ার্ক থেকে শুরু করে নিয়ে ভিডিও আকারে প্রতিদিন প্রতিনিয়ত লেগেই রয়েছে। সেই সাথে যদি বর্তমান সময়ের প্রেক্ষাপট একবার আমরা অ্যানালিসিস করি, বুঝতে পারবো রাজনৈতিক কেরিয়ার বা রাজনৈতিক দলের ভিতরে পদার্পণ করা 2009 2011-এর ভিতরে পীরজাদা তোহা সিদ্দিকী সাহেব বামফ্রন্টের শেষের দিকে মারমুখী পরিস্থিতিতে বামফ্রন্টের ভীষণ প্রবলেমগুলো নিয়ে মানুষদের সজাগ করে তৃণমূল কংগ্রেসের সরকার এনেছিল। পরবর্তীতে 2024 পর্যন্ত তোহা সিদ্দিকী সাহেব তৃণমূল কংগ্রেসের মুখপাত্র হিসেবে ছিল। বিভিন্ন সময়ে তৃণমূল কংগ্রেসের বিভিন্ন প্রবলেমগুলো নিয়ে মুসলিমদের বুঝিয়েছে তোহা সিদ্দিকী সাহেব। কিন্তু 2025-এর শেষের দিকে এসে আমরা দেখছি তৃণমূল কংগ্রেসের কিছু সংখ্যক নেতা, লিডার বা এমএলএদের বিপক্ষে গিয়ে তোহা সিদ্দিকী রাজ্য সরকারের বিরোধিতা করছে। 2023, তার আগে 2021 বিধানসভা নির্বাচনে 3 মাস আগে দেখেছি একটা অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠন থেকে পীরজাদা আব্বাস সিদ্দিক, নওশাদ সিদ্দিকীরা আইএসএফ রাজনৈতিক দল তৈরি করে ভোটের ময়দানে লড়াই করছে। দীর্ঘদিন ধরে রাজ্য সরকারের বিপক্ষে কথা বলা পীরজাদা কাসেম সিদ্দিকী অফিসিয়ালিভাবে তৃণমূল কংগ্রেসের সভাপতি নিযুক্ত হয়ে গেছে। পীরজাদা সাফিরি সিদ্দিকী বিভিন্ন ইসালে সওয়াব ধর্মীয় জলসায় গিয়ে ওয়াজের মাঝখানে মুসলিমদেরকে রাজ্য সরকার, কেন্দ্র সরকারের বিভিন্ন ইস্যু নিয়ে বলে মুসলিম যুবকদের তাতাচ্ছে। পীরজাদা মেহেরাব সিদ্দিকী মাঝখানে আমরা দেখলাম পীরজাদিয়া আব্বাস সিদ্দিকীর রাজনৈতিক বিষয় নিয়ে তাকে সাপোর্ট করে বিভিন্ন রকম কথা বলেছে। আনিস খানের মৃত্যু থেকে শুরু করে নিয়ে পরবর্তী সময়ে আমরা দেখেছিলাম কাসেম সিদ্দিকী, মেহরাব সিদ্দিকীরা আব্বাস সিদ্দিকীর সাথ দিয়েছিল। আইএসএফ রাজনৈতিক দল করার পরে আমরা দেখেছি পীরজাদা ইব্রাহিম সিদ্দিক, ইসাহাক সিদ্দিক সহ একাধিক পীরজাদা আব্বাস সিদ্দিকীর রাজনৈতিক সাপোর্টে প্রতিদিন প্রতিনিয়ত সাপোর্ট করছে। সেই সাথে কিছু সংখ্যক পীরজাদা দেখতে পাচ্ছি তারাও এখন রাজ্য সরকারের বিরোধিতা করছে, কিছু সংখ্যক পীরজাদা আবার রাজ্য সরকারকে সাপোর্ট করছে।
ফুরফুরা মতাদর্শের যে সমস্ত ভক্ত অনুরক্ত মুরিদ রয়েছে তারা এখন দ্বিধাদ্বন্দ্বের ভিতরে। একটা জিনিস সব থেকে বেটার, ফুরফুরা শরীফের পীরজাদারা বিভিন্ন দলে বিভক্ত, রাজনৈতিক প্রেক্ষাপটে ভক্ত এবং মুরিদরা কাকে মানবে, কার কথা মানবে না। আব্বাস সিদ্দিকী সাহেবের প্রকাশ্যে দাবি, যারা তৃণমূল কংগ্রেস রাজনীতি করে তাদেরকে জাহান্নামী, কুকুর, বেঈমান, কাফের ইত্যাদি আখ্যায়িত করছে। সেই সঙ্গে সঙ্গে দীর্ঘদিনের বামফ্রন্ট যেভাবে মানুষদের উপর অত্যাচার করেছে সেই বিষয় নিয়ে বিভিন্ন পীরজাদা ফতোয়া দিয়ে রেখেছে। তাদের কাছে বিজেপি সরকার করা যাবে না, তৃণমূল করা যাবে না, বামফ্রন্ট করা যাবে না, তাহলে কাকে ভোট দেবে মানুষ? সেই সাথে সাথে আর একটা জিনিস আপনাদের মাঝে একটু বলে রাখা ভালো। আমরা দেখেছি বিগত কিছুদিনের জন্য পীরজাদা নামুস সাদাত সিদ্দিকী তিনি প্রকাশ্যে কেন্দ্র সরকার রাজ্য সরকারের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে শিরোনামে এসেছিল, কিন্তু কালের বিবর্তনে তিনি আবার নীরব দর্শকের ভূমিকা পালন করছে। তার ভাই কাসেম সিদ্দিকী রাজনৈতিকভাবে তৃণমূল কংগ্রেসে যখন থেকে জয়েন করেছে সেখান থেকে এখন ভক্ত এবং মুরিদরা কার কথা মানবে, কার কথা মানবে না। একজন ভক্ত পীরজাদা আব্বাস সিদ্দিকীর সাপোর্টিং বা সাপোর্টার হয়ে পীরজাদা কাসেম সিদ্দিকী বা তোয়া সিদ্দিকীকে গালাগালি করে, আবার একজন পীরজাদা কাসেম সিদ্দিক তোয়া সিদ্দিকীর ভক্ত হয়ে পীরজাদা আব্বাস সিদ্দিকীকে গালাগালি করে। দিন শেষে আমরা যদি দেখি তারা প্রত্যেকে চাচা এবং ভাইপো একই রক্ত থেকে তৈরি, একই বংশের মানুষ, গালাগালি দিলে একে অপরের বিপক্ষে নাই, সবাইকে দেয়া হচ্ছে। কিছু ভক্তরা এই কথা নিয়ে বলছে যে দেখুন, কোনো পীরজাদা যদি ভুল করে তার থেকে দূরে সরে যাও, তাকে সমালোচনা করা যাবে না, কারণ এগুলো বলে গেছে ফুরফুরা শরীফের দাদা হুজুর, সেই জন্য দাদা হুজুরের কথা মানতে হবে। তাহলে সত্যি কি পীরজাদারা দাদা হুজুর কেবলার কথা মানে? দাদা হুজুর কেবলা তার ওসিয়াত নামাতে প্রকাশ্যে বলে গেছে, ওয়াজ নসিহত করবে আল্লাহর ওয়াস্তে, যদি কিছু কর্তৃপক্ষ দেয় তাহলে নেওয়া আছে, জোর জবরদস্তি চুক্তি করে কোনো কিছুভাবে তোমরা ডিমান্ড করে টাকা নেবে না। কিন্তু বর্তমান সময় অধিকাংশ পীরজাদার ইনভাইট দাওয়াত জলসার করার জন্য অধিকাংশ ক্ষেত্রে তারা একটা চিরকুট ধরিয়ে দেয়, রাস্তা খরচ হিসেবে 25,000 টাকা এগুলো দিতে হবে। কিন্তু আমরা ভক্ত এবং মুরিদরা এখান থেকে ফুরফুরা শরীফে যে কবার গাড়ি করে যায় এবং আসি 2200 থেকে 3000 টাকা হয়ে যায়। কিন্তু জলসার ক্ষেত্রে কোনো পীরজাদার 35,000 টাকা, কারো 40, কারো 50, কারো 15,000 টাকার ডিমান্ড থাকে। যে দাদা হুজুর কেবলা বলেছিল টাকা চুক্তি করে নেওয়া যাবে না, তারা সেই জায়গায় চুক্তিতে ধার্য করছে। দিন শেষে তারা ভালো রকম অট্টলিকা ঘর বাড়ি করছে। এমন কিছু পীরজাদা রয়েছে যাদের বাড়িতে 6টা 8টা করে গাড়ি রয়েছে, যে গাড়িগুলো চালানোর সময় পায় না, গাড়িগুলোতে ধুলোবালি লেগে থাকে। আমরা যখন ফুরফুরা শরীফে যাই সেগুলো দেখি। পশ্চিমবাংলার ভিতরে একটা সেরা বাড়ি যদি আপনি দেখেন, সেটা পীরজাদা তোয়া সিদ্দিকী সাহেব তৈরি করেছে, যেটা ফুরফুরা শরীফে অবস্থিত। বিভিন্ন মানুষ ফুরফুরা শরীফে যাওয়ার পর তোয়া সিদ্দিকীর বাড়িতে যায়, ফটো তোলে, ভিডিও করে, টিকটক করে।
পীরজাদা আব্বাস সিদ্দিকীকে তাকেও দেখুন, রাজনৈতিক কারণে দিনের পর দিন তার একটা প্রভাব বাড়ছে। মুসলিমদের ভেতর থেকে তিনিও রাজনৈতিকভাবে বিভিন্ন ইস্যু নিয়ে কথা বলছে। দিন শেষে আমরা দেখব তৃণমূল কংগ্রেসের যে ভোট পার্সেন্ট সেখান থেকে ভোট কেটে বিজেপির হয়তো লাভবানও করে দিতে পারে। বিভিন্ন ফুরফুরা শরীফে বিভিন্ন পীরজাদা এবং পীর সাহেবরা ভক্ত মুরিদদেরকে বারংবার বলছে যে তাদের ভেতরে কেউ যদি ভুল করে তাতে দূরে সরে যাও, তার সমালোচনা করা যাবে না, তাকে গালাগালি করা যাবে না, তাকে বোঝানো যাবে না, বলাও যাবে না। এরকম একটা সিচুয়েশন ক্রিয়েট করছে বা এই কথাগুলো তারা বলছে। কিন্তু একটা জিনিস, সত্যি কি তারা দাদা হুজুরকে মানে? চুক্তি করে দাদা হুজুর টাকা নিতে বারণ করেছে, এরপরেও তারা যদি চুক্তি করে, তারা যদি নিজের বংশধর, খুন, নিজের আত্মীয় স্বজন হওয়ার পর দাদা হুজুরের কথা না মানে, তাহলে অ্যাজ এ ভক্ত অনুরক্ত ফ্যান হওয়ার পর এই ভক্ত অনুরক্তরা তাদের কিভাবে দাম দেবে, কিভাবে মানবে? এটা একটা ভীষণ বড় কথা, ভীষণ বড় বোঝার জায়গা। আমরা দাদা হুজুর কেবলার জীবনী যদি দেখি, সেই জায়গাতে দেখতে পাবো তিনি পরিষ্কার ভাষায় এও লিখেছে, ওয়াজ মাহফিল যখন হয় প্রচুর সংখ্যক মানুষের কাছে দান চাঁদা আদায় করে যদি জলসা মাহফিল হয়, এই টাকার ভিতরে প্রচণ্ড খারাপ টাকা থাকতে পারে, সুতরাং হাদিয়া নেওয়ার সময় জেনে বুঝে নেওয়া অবশ্যই উচিত। এতে যদি নাও টাকা দেয় বেটার চলে আসতে পারেন। তার জীবনীতে তিনি প্রচুর জায়গা জলসা করেছে, সুদ ঘুষের টাকার জায়গা থেকে পরেজ করেছে, কিন্তু বর্তমান সময়ে সেগুলো কিছু দেখা হয় না। টাকা হলেই হবে, কিসের টাকা I don't care, এরকম মাইন্ড চলছে পীরজাদা পীর সাহেবদের ভিতরে। আলেম ওলামাদের ভিতর থেকে আজকের এই দ্বিধাদ্বন্দ্বে রয়েছে, কোন পীরজাদাকে মানবে, কোন পীরজাদার সাপোর্টিংয়ে যাবে, এরকম একটা সিচুয়েশন বর্তমান সময় ক্রিয়েট হয়েছে। পড়াশোনার ক্ষেত্রে তারা কতটা পারদর্শী আমি জানি না, কিন্তু ওয়াজ মাহফিলের বিষয় নিয়ে বিভিন্নজন বিভিন্ন রকম মতনৈক্য বা কন্ট্রোভার্সিয়াল বক্তব্য দেওয়ার ক্ষেত্রে অন্য অন্য দলমত বা অর্গানাইজেশন তারা আজকের এই যে পীরজাদা বা পীর সাহেবদের উপরে আঙুল তুলে কথা বলছে যে এই কথাগুলো ভুল। তারপরে কিছু সংখ্যক আলেম ওলামা জানার পরে মুখ খুলে বলতেই পারছে না যে আপনারা ভুল করেছেন। এরকম যদি আপনি বলেন শত শত আমি প্রমাণও দিতে পারো, কিন্তু আমি সেদিকে যাচ্ছি না। আজকের যে সিচুয়েশনটা ক্রিয়েট করা হয়েছে ফুরফুরা শরীফে, কিছু সংখ্যক পীরজাদা বলছে বর্তমান রাজ্য সরকার অর্থাৎ তৃণমূল কংগ্রেস ভালো কিছু কাজ করেছে, ফুরফুরা উন্নয়ন করেছে। আবার কিছু সংখ্যক পীরজাদা বলছে না, তৃণমূল কংগ্রেস আমাদের কোনো রকম সাহায্য সহযোগিতা কিছু করেনি, আমাদের কোনো উন্নয়নই হয়নি। তাহলে দেখুন, এও পীরজাদা ও পীরজাদা, একজনারা বলছে হয়েছে, একজনারা বলে হয়নি। তাহলে অ্যাজ এ ভক্ত হিসেবে আমরা কার মানবো, কার কথাটা শুনবো? দিন শেষে এমনও কিছু পীরজাদা রয়েছে যারা রাজনৈতিক দলের ভিতরে ঢোকেনি, কিন্তু গরুর মতো খড় না খেয়ে গাদায় গা ঘষা কিছু লোক রয়েছে, যারা আকার ইঙ্গিতে বিভিন্ন রকমভাবে মুসলিমদের মগজ ধোলাই করছে, রাজনৈতিক দিক নির্দেশনা দিচ্ছে। কিন্তু তাকে যখন দিন শেষে বলা হচ্ছে যে আপনি ভালো ভালো কথা বলছেন, আপনি রাজনীতিতে নামুন, আপনাদেরকে সাপোর্ট করব, আপনি কোনো রাজনৈতিক দলের হয়ে ঝান্ডা ধরুন, তাহলে তো মুসলিম কমিউনিটির কিছুটা সাহায্য সহযোগিতা বা উপকার করতে পারবেন, তারা করছে না।
উল্টো সাইডে যদি আপনি দেখেন, সিদ্দিকুল্লাহ চৌধুরীর মতন একজন দেওবন্দ বা তবলিগের বড় ধরনের নাম করা আলেম থাকার পরেও পিডিসিআই এর মতো একটা রাজনৈতিক বা অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠন ছেড়ে তিনি প্রকাশ্যে তৃণমূল কংগ্রেসে জয়েন করেছে কেবলমাত্র মুসলিম কমিউনিটির উন্নয়নের চিন্তায়। তাদেরকে গাদ্দার, বেঈমান, মির্জাপুর ইত্যাদি আখ্যায়িত করছে, কারণ ভোটের আগে বিভিন্ন কিছু প্রতিশ্রুতি দিয়েছিল, ভোটের পরে তারা সেই প্রতিশ্রুতিগুলো পালন করতে না পারার জন্য বিভিন্ন পীরজাদার কাছে তারা আজ খারাপ। তাহলে আপনি পীরজাদা হিসেবে বিভিন্ন দিন বিভিন্ন সময় মুসলিমদেরকে বলছেন, সংখ্যালঘুদের হয়ে বলছেন, বিভিন্ন রাজনৈতিক দলের বিরোধিতা করছেন, কোনো রাজনৈতিক দলের সাপোর্ট করছেন, তাহলে আপনি রাজনীতিতে নামুন। আপনাকে যদি মানুষ ভোট দেয় সত্যি আপনি কাজগুলো করে দেবেন। মুসলিমদের যে প্রবলেম রয়েছে দিন শেষে তারা সেটাও করে না। বিভিন্ন আলেম ওলামার সাথে সাথে বিভিন্ন দলমতের সঙ্গে আজকের ফুরফুরা শরীফের যে মতনৈক্য, মতপার্থক্য দিনের পর দিন সেগুলো বৃদ্ধি পাচ্ছে। বয়োজ্যেষ্ঠ কিছু সংখ্যক পীর এবং পীর সাহেবরা থাকার পরেও মুসলিম মানুষদের যে দিশা দেখানো, সেই দিশা দেখানোটা আজকের দিনের পর দিন ব্যাঘাত ঘটছে। যদি আপনারা ভালোভাবে একবার অ্যানালিসিস করেন, যে ফুরফুরা শরীফ একসময় ছিল আত্মশুদ্ধি কেন্দ্রিক, যেখান থেকে মানুষরা প্রচুর কিছু পেয়েছে, বাংলার মানুষদের প্রচুর কিছু দিয়ে গেছে যে অবদান, আজকে সেই অবদানগুলো ভুলিয়ে দিয়ে কেবলমাত্র কেরামতি কেচ্ছা কাহিনী তার জীবনী নিয়ে আলোচনা করে। কিন্তু সত্যি যদি তার জীবনী এই বাংলা মানুষে কী কী করে গেছে তার জীবনী থেকে তুলে ধরা হতো, বাংলার মানুষ আজ পর্যন্ত ফুরফুরা শরীফকে ভালোবাসত। এমনও কিছু জায়গা রয়েছে যেখানে ফুরফুরা শরীফ দলমতের মানুষ টাকা পয়সা না থাকার জন্য বিভিন্ন পীর সাহেব বা পীরজাদাদের এনে ওয়াজ মাহফিলগুলো করাতে পারে না। দিন শেষে তারা অন্য ধর্ম অবলম্বী মানুষ বা অন্য দলমতের মানুষদেরকে এনে তারা তাদের ধর্মের কথা শুনছে। একসময় ফুরফুরা শরীফ ছিল ভীষণ ডেভেলপমেন্ট একটা জায়গা, ফুরফুরা শরীফের যথেষ্ট প্রভাব বিস্তার ছিল, কিন্তু সেই ফুরফুরা শরীফের প্রভাবগুলো দিনের পর দিন কমতে শুরু করেছে। বিরোধী দলমতের মাদ্রাসা থেকে শুরু করে বিরোধী দলমতের লেকচারার, বিভিন্ন দলমতের ভালো ভালো লেকচার বা শিক্ষিত মানুষগুলো দিনের পর দিন ডেভেলপমেন্ট করছে। কিন্তু আমাদের এই সিলসিলা বা ফুরফুরা মতাদর্শের পীর সাহেব, পীরজাদা, আলেম ওলামাদের মতনৈক্য, দ্বন্দ্ব বা বিভিন্ন ধরনের বিভক্তিকর কথা, একে অপরের উপরে কাদা ছোড়াছুড়ি, আলেম ওলামাদের সঙ্গে না থেকে তাদেরকে দূরে ঠেলে দেওয়া, শিক্ষিত মার্জিত ভালো মানুষগুলোর জায়গা না দেয়া, দিনের পর দিন মানুষদের কাছে দূরত্ব বাড়াচ্ছে। কিছু সংখ্যক পীরজাদা তারা ঘোড়া জলে মাছ শিকার করতে শুরু করেছে। রাজনৈতিকভাবে তারা মুসলিমদেরকে ভালো রকমভাবে কি পাচ্ছে কি পায় না, সংখ্যালঘুদের বঞ্চনা, সংখ্যালঘুদের বিভিন্ন বিষয় নিয়ে মানুষদের তাঁতাচ্ছে। ভোট সময় তারা কেউ রাজনীতিতে নামছে, কেউ নামে না। ভোটের পরে আবার তারা এই সমস্ত মুসলিম থেকে দূরে চলে যাচ্ছে।
আসলে প্রত্যেকেই এখানে যে যার মতো কারবারির একটা জায়গায় রয়েছে, যে যার জায়গাতে ফেমাস হওয়ার চিন্তা চেতনা নিয়ে প্রতিদিন প্রতিনিয়ত এগিয়ে চলেছে। কারোর যদি একটু প্রভাব কমে যায়, কারোর যদি একটু প্রতিপত্তি কমে যায়, কারোর যদি ফেমাস জায়গা থেকে দিনের পর দিন কমে আসে, সে তাহলে এমন কিছু ফলো করে, এমন কিছু ট্রেন্ড তৈরি করে, এমন কিছু রাজ্য সরকার কেন্দ্র সরকারের বিপক্ষে গরম গরম ভাষণ দেয় কিছু নেতামন্ত্রীদের বিরুদ্ধে গিয়ে, যাতে আবার তার সেই জনপ্রিয়তা, মানুষের কাছে গ্রহণযোগ্যতা, এই জিনিসগুলো বেড়ে যায়। একসময় যে পীরজাদা বা পীর সাহেবদের যদি আমরা অ্যানালিসিস করতাম, দেখতে পেতাম সমাজ সংস্কার থেকে শুরু করে নিয়ে সমাজের শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, প্রত্যেকটা মানুষের ডেভেলপমেন্ট, যে জিনিসগুলো নিয়ে তাদের মাথা ঘামাতো। আজকে তারাই নিজেরা ঘর, বাড়ি, গাড়ি এই সমস্ত জিনিসের ওপরে পুরোপুরিভাবে অ্যাডিকশান হয়ে গেছে। ফুরফুরা শরীফে গেলে আপনি বুঝতে পারবেন বড় বড় দালান কোঠা, অট্টালিকা, প্রচণ্ড বড় বড় গাড়ি, এই সমস্ত জিনিসগুলো এখন আমাদের ভাবাই যে সত্যি আমরা যারা ভক্ত অনুরক্ত, আমরা ইসলাম ধর্ম, ফুরফুরা শরীফ, নবী রসুল বা প্রত্যেকটা জিনিসের একটা আলাদা রকম গ্রহণযোগ্যতা দিয়ে একটা ভালোবাসি, বাট তারা কতটা অ্যাজ এ ভক্ত অনুরক্ত হিসেবে আমাদের কতটা গ্রহণযোগ্যতা দেয়, কতটা আমাদের মান্যতা দেয়। আমাদের মনে দুঃখ হয়, আমাদের মনে কষ্ট হয়, কারণ আমরা ভক্ত, আমরা ভালোবাসি, আর আমরা চাইছি যে সঠিক একটা দিক নির্দেশনা, আমরা চাই যে ভালো জায়গায় সেই ফিরত আসুক। কিন্তু তারা কি চায়? যদি তারা চায় তো সত্যি সত্যি হয়তো ফুরফুরা শরীফের আট চালার ভিতরে আব্বাস সিদ্দিক, নওশাদ সিদ্দিকী সহ বিভিন্ন পীরজাদা, পীর সাহেব, প্রাক্তন এবং নতুন প্রত্যেকেই বসে আলোচনা পর্যালোচনার ভিতরে সত্যি রাজনীতি করা যাবে, মুসলিমদের কোন দিকে দিক নির্দেশনা দেওয়া হবে। আগামী দিন ভারতবর্ষে যেভাবে সংখ্যালঘু মুসলিমদের উপর অত্যাচার করা হচ্ছে, বিজেপি আরএসএস যেভাবে হিন্দু রাষ্ট্রের দিকে এগিয়ে যাচ্ছে, এ থেকে কীভাবে পরিত্রাণ পাওয়া যাবে, সংখ্যালঘু ভোটগুলো যাতে না ভাগ হয় কীভাবে একত্রিত করা যাবে, সংখ্যালঘুদের কীভাবে ডেভেলপমেন্ট করা যাবে, সাচার কমিটির রিপোর্ট থেকে আজকের সংখ্যালঘুরা যেভাবে দিনের পর দিন পিছিয়ে যাচ্ছে তাদেরকে কীভাবে আগিয়ে নিয়ে যাওয়া যাবে, কীভাবে ছাত্ররা যেভাবে ড্রপ আউট হচ্ছে তাদেরকে কীভাবে শিক্ষার খাতে ফিরিয়ে আনা যাবে, মেয়েরা যেভাবে দিনের পর দিন শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে তাদেরকে কীভাবে ইসলামিক এবং জেনারেল শিক্ষা থেকে আগিয়ে দেওয়া যাবে, ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ারের পাশাপাশি কিভাবে সমাজের একজন মাথা তুলে মানুষ তৈরি করা যাবে, সেই চিন্তাগুলো পীরজাদা পীর সাহেব আলেম ওলামারা করত। কিন্তু আজ এমন 2 ঘন্টা 1.5 ঘন্টা জলসা দেখেছি একে অপরের উপরে কেচ্ছা খায়নি, একে অপরের বিরুদ্ধে বিভিন্ন রকম বিষোদ্গার, একে অপরের বিরুদ্ধে বিভিন্ন রকম মতনৈক্য তৈরি করে দিয়ে যায়। এই যে ভক্ত অনুরক্ত হিসেবে জলসার মাহফিলে অতীতে যখন বসতাম বিভিন্ন কিছু শিখতে পারতাম, জানতে পারতাম, অনেক কিছু বুঝতেও পারতাম। কিন্তু বর্তমান সময়ে যখন যাই নিজেদেরকে অনেকটাই খারাপ লাগে, কি শিখলাম কি জানলাম, তার থেকে বড় সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত ওয়াজ শোনার পরে নিজে যে কনফিউজ থাকি, কার কথাটা মানবো কার কথাটা শুনবো। একজন পীরজাদা বলে গেছে, এই আর একজন বিরুদ্ধে গেলে বলে গেছে, একজন পীরজাদা একরকম বলেছে, আর একজন পীরজাদা তার বিরুদ্ধে বলে গেছে। তাহলে দিন শেষে কোন পীরজাদাটা আমার কাছে সঠিক?
সত্যি এমন একটা সিচুয়েশান বর্তমান সময়ে ক্রিয়েট করা হয়েছে ফুরফুরা শরীফ নিয়ে, যে জিনিসটা অনলি ডিপলি যদি একদিন আলোচনা করা যায় তাহলে হয়তো ভীষণ খারাপ একটা জায়গা যাবে। আর এই জায়গা থেকে যখন খারাপ যাবে, অনেকেই খারাপ ভাববে, অনেকে বড় বড় কথা বলবে যে একজন জেনারেল ছেলে হয়ে মুখে দাড়ি নেই, মাথায় টুপি নেই, তারপরে ফুরফুরা সিলসিলা সম্পর্কে তোমার কে কথা বলতে বলেছে, এরকম একটা সিচুয়েশান আসে। কিন্তু খারাপ লাগে, কারণ অল্প হলেও আমরা ফুরফুরা মতাদর্শ, ফুরফুরা শরীফের বিভিন্ন বই পুস্তক পড়েছি, দাদু হুজুরের জীবনী পড়েছি, ওসিয়াতনামা পড়েছি, বসিরহাট আল্লামা হুজুরের জীবনী পড়েছি, তার লিখিত কিছু সংখ্যক কেতাব পুস্তক পড়েছি। পড়ার পরে এখন মনে হয় যে সত্যি অতীত কী ছিল আর বর্তমান কি হয়ে গেছে। যদি একবার তারা বসে আলোচনা পর্যালোচনা করতো, আত্মশুদ্ধি করতো যে সত্যি দিনের পর দিন কোন জায়গায় যাচ্ছে, কেন আজ মানুষগুলো এইভাবে বিভক্ত, কিসের জন্য নিজেদের ভেতরে দ্বন্দ্ব আর ডিভাইডেশন, কিসের জন্য প্রাক্তন বা বয়োজ্যেষ্ঠ যে সমস্ত পীর সাহেব পীরজাদারা রয়েছে তারা ফুরফুরা শরীফের ভক্ত অনুরক্তদের সঠিক দিক নির্দেশনা দিতে পারছে না। যে ফুরফুরা শরীফ এক সময় সমাজের মাথার মুকুট হয়ে থাকতো, রাজনৈতিক বা অরাজনৈতিক বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন বা কর্ণধাররা যাদেরকে ভীষণভাবে ভালোবাসত, আজকে তাদেরকে গালাগালি করে তুচ্ছ তাচ্ছিল্য করে, তাদের মতনৈক্য ডিভাইডেশনের জন্য তার দিনের পর দিন তাদের গ্রহণযোগ্যতা কমে যাচ্ছে। রাজনৈতিকভাবে বিভিন্ন দলমত হওয়ার জন্য ফুরফুরা শরীফের একজন ভক্ত হিসেবে সে জায়গা থেকেও আমাদের খারাপ লাগে। একটা প্রসঙ্গ ছাড়া ব্যক্তিগত একটা কথা বলি। আজ আমরা মাতুয়াদের ভেতরে দেখতে পাচ্ছি, মতুয়াদের ভিতরে শান্তনু ঠাকুর এবং তার ভাই সুব্রত ঠাকুর দুজনের ভিতরে ভীষণ ডিভাইডেশন চলছে, ঝগড়া চলছে, তার মায়ের ধরে মারামারি পর্যন্ত চলছে। তারপরে মতুয়ারা ডিভাইডেশন, চিন্তা চেতনা বিভিন্ন দলমতে ভাগ হচ্ছে, কাকে মানবে কাকে মানবে না। তবলিগ জামাতের ভেতরে যদি আপনি দেখেন, এটি সেমভাবে ইলিয়াস কান্দলভী রহমতুল্লাহ আলাইহি যখন তৈরি করেছিল তাবলিগ জামাত, সেখান থেকে কিছু বছর যাওয়ার পর মাওলানা সাদ সাহেব, উল্টো সাইডে মাওলানা জুবায়ের সাহেব, দুজনের দিকে ডিভাইডেশন হয়ে গেছে আজকের। সেই সাথে আপনি যদি পশ্চিমবাংলায় তাবলিগ জামাত বা দেওবন্দীদের দিকে দেখেন, কিছুটা মানুষ রাজনৈতিক কারণে সিদ্দিকুল্লাহ চৌধুরীকে মানছে, কিছু জন আবার সিদ্দিকুল্লাহ চৌধুরীর বিরোধিতা করছে। তাহলে প্রতিটা দলমতের ভিতরে এইভাবে যদি গোত্র গোত্রে ভাগ হয়ে যায়, এইভাবে যদি ডিভাইডেশন দেখা যায়, এইভাবে যদি দলগুলোকে ক্ষুদ্র ক্ষুদ্রভাবে বন্টন করা হয়, তাহলে দিন শেষে লাভবান কারা হবে? দিন শেষে সত্যি ভক্তি কাদেরকে বাড়বে, কে কাকে গালাগালি করবে, কে কার উপরে চড়াও হবে। অচিরে এমন একটা সিচুয়েশান আপনাদের বলে রাখি ক্রিয়েট হবে, দেখবেন পীরজাদা আব্বাস সিদ্দিকীর ভক্ত হিসেবে পীরজাদা কাসেম সিদ্দিকীকে গালাগালি করে মারতে যাবে, জলসা থেকে নামিয়ে দেবে। আবার পীরজাদা কাসেম সিদ্দিকীর রাজনৈতিক দলের মতাদর্শের কিছু সংখ্যক মানুষ তারা পীরজাদা আব্বাস সিদ্দিকীকে গালাগালি দেবে, মারবে, ধরবে, তাদেরকে জলসার স্টেজ থেকে নামিয়ে দেওয়ার চক্রান্ত করবে। কিন্তু দিন শেষে দুজনেই ফুরফুরা শরীফের পীরজাদা।
রাজনৈতিক মতাদর্শ যার আলাদা হতেই পারে, প্রত্যেকেই মুসলিম কমিউনিটির অগ্রগতির জন্য রাজনীতি করতেই পারে। একটা রাজনৈতিক দল না করে ডিভাইডেশনে বিভিন্ন রাজনৈতিক দল করতে পারে। অ্যাজ এ ভক্ত হিসেবে ভোট আমি দিতে পারি তাকেই, আমার এলাকার ডেভেলপমেন্ট কে করেছে, আমার এলাকার ডেভেলপমেন্ট কে করেনি, আমার এলাকার শোষণ কতটা করেছে, আমার এলাকার নেতা থেকে শুরু করে বিভিন্ন মানুষরা কতটা টাকা আত্মসাৎ করেছে, কতটা কাজ করেছে, সমস্ত কিছু বিচার বিশ্লেষণ করার পরে আমার মনে হয় ভোটটা আমি তো দেবো। সুতরাং কোনো পীরজাদা বা পীর সাহেবের কথার উপরে আমি ভোট দেবো না, আমি ভোট দেবো তাকেই, আমার এলাকার ডেভেলপমেন্ট, আমার এলাকার চিন্তা, আমার এলাকার চেতনা, সেই বিষয় নিয়ে। সুতরাং যদি কোনো পীরজাদা পীর সাহেব রাজনৈতিক মতাদর্শ নিয়ে তার ব্যক্তিগত কোনো রকম কথা মানুষের উপরে চাপিয়ে দিতে চাই, সত্যি কথা বলতে এই সমস্ত ভক্ত অনুরক্তরা থানাকে কতটা মানবে বা কতটা জানবে, এসব জিনিসগুলো বুঝতে হবে। আজকের প্রচুর সংখ্যক আলেম ওলামা যারা রয়েছে তাদেরও এই বিষয় নিয়ে ভীষণ ভীষণ প্রবলেম, তাদের ভীষণ ভীষণ কষ্ট দুঃখ রয়েছে। তারা দিন শেষে বলতে পারে না, তারা ফুরফুরা শরীফে যায়, এই সমস্ত পীরজাদার পীর সাহেবদের কীর্তিকলাপগুলো দেখার পরে তাদের মনেও আঘাত লাগে যে সত্যি একসময় ফুরফুরা সিলসিলা বা ফুরফুরা শরীফগুলো কী ছিল আর আজকের কি হয়ে গেছে, কিসের জন্য আজকের এরকম একটা সিচুয়েশান হচ্ছে। এরপরেও পীরজাদা পীর সাহেব, আলেম ওলামা, ইমাম মুয়াজ্জিন, ফুরফুরা মতাদর্শের সমস্ত ভক্ত অনুরক্তরা ভাবনা চিন্তা করে না। অচিরেই আরও কিছু অপেক্ষা করছে, সময় আসুক। যে সমস্ত ভক্ত অনুরক্তরা রয়েছে তাদের কাছে আমার অবশ্যই করুণ আবেদন, এই বিষয়গুলো নিয়ে কি করলে একটা সুরাহা পাওয়া যাবে। ফুরফুরা মতাদর্শ দিনের পর দিন যেভাবে উজ্জ্বল ছিল সেরকম আরও উজ্জ্বল হবে। একজন পীরজাদা অপর পীরজাদার সঙ্গে বিরোধিতা করার পরেও, হাজার বিরোধিতা থাকার পরে একে অপরের সঙ্গে মিলেমিশে থাকবে, যার জেরে আমরা ভক্তরা একে অপরের বিপক্ষে হাজার ঝগড়া হোক যাই হোক গালাগালি না করে কাঁধে কাঁধে মিলে বুকে বুকে মিলে থাকতে পারবো। রাজনৈতিকভাবে মতাদর্শ আলাদা হতেই পারে, কাসেম সিদ্দিকীর মতাদর্শ আলাদা, আব্বাস সিদ্দিকীর মতাদর্শ আলাদা, কিসের জন্য তারা চাচাতো ভাই হওয়ার পরেও একে অপরের সঙ্গে মিলতে পারবে না, একে অপরের সঙ্গে ফটো ছাড়তে পারবে না, একে অপরের সঙ্গে বিবৃতি দিতে পারবে না। হ্যাঁ, ব্যক্তিগতভাবে তার আমার রাজনৈতিক মতাদর্শ আলাদা, কিন্তু হ্যাঁ আমরা ইসলামের দিক থেকে একই, আমাদের সিলসিলা একই, আমাদের দাদা হুজুর যেহেতু ভালোবাসে, সুতরাং আমরা একে অপরের বিপক্ষে যাব না। তোমরা যারা ভক্ত মুরিদ রয়েছে, অ্যাজ এ কাসেম সিদ্দিকীর ভক্ত আব্বাস সিদ্দিকীকে গালাগালি দিবে না, আব্বাস সিদ্দিকীর ভক্ত কাসেম সিদ্দিকীকে গালাগালি দিবে না। তোমরা কেউ কাউকে গালাগালি দিয়ে আমরা ভাই ভাই যেভাবে হাজার দ্বন্দ্ব ফাসাদের ভেতর দিয়েও নিজে নিজে মিলে রয়েছি, তোমরাও সেইভাবে ভক্ত মুরিদরা মিলে থাকবে। এই বার্তা কি ফুরফুরা শরীফ পীরজাদা পীর সাহেবরা দিতে পারবে? কখনো মনে হয়? দেখা যাক। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো দিন।